হ্যালো বন্ধুরা, আমরা আজকে চলে এসেছি ছাদে। তোমার টেডি এসেই দিদুনকে ভয় দিয়েছে। দিদুন জামা কাপড় মেলছিল ওই যে ওখানে। দিদুনকে আজকে খুব ভয় দিয়েছে, দিদুন ভয় পেয়ে গেছে, সেই জন্য আমাকে বেঁধে রেখেছি এখানে। আর একজন আমার, তাকে তো ছাড়াই হয়নি, তার অপেক্ষায় টেডি বসে। কি এটা হলো আমার ফুচকি। ফুচকিকে আদর করলে ওর কাছে যা, দূরে আসিস না, ওর কাছে না গেলে ওর ওনার কাছে কাছে থাকতে হবে সব সময়। এটা কে মা? এটা কি আমার ছোট্ট মা? এটা কি আমার ছোট্ট মা? এটা আমার ছোট্ট মা, এটা আমার ছোট্ট মা, তোমার পুচুক মা, পুচুক পুচুক টেডি বিয়ার। তোমাকেও তো আদর করছি মা, এটা হিংসু করলে হবে?
এই
ওর কাছে কাছে যা বাবা, ওর কাছে কাছে যা, ও এখন ওর সঙ্গে খেলবে।
হুম হুম এই
মা দিদুন ভয় পেয়েছে না? আচ্ছা আচ্ছা, একটু পরে, একটু পরে শোনা, ও এখন খেলবে ওর সঙ্গে। ঘরে কত খেলেছো না মা? এই পাগলি পাগলি আমা, তোমার চিকেন একটু বেশি হয়ে যাচ্ছে না? ওই বাবালে, ওর কাছে কাছে যাবো, ওই কোনায় দাঁড়া। পড়ে যাবে, পড়ে যাবে মা। সোনা পুচকির সঙ্গে ওরম করে না। পুচকির তো মানে সেই খুশি, পুচকি কোলে রয়েছে না, পুচকি সেই খুশি। পুচকি কিচ্ছু জানে না, দেখ কোনো চিন্তা নেই।
রাস্তা
আমা পুচকি রাস্তা দেখে, তুমিও রাস্তা দেখো যাও, তুমি তো বড়, তুমি তো উপর দিয়ে দেখতে পারো। জন ছিল, জন উপর দিয়ে দেখতো, জন মতি পুচকি ওকে মা কই? আমার দিদুন চলে গেছে, আন্টি রয়েছে, আন্টি আন্টিকে দেখছে, জল ভরছে আন্টি, জল খাবে বুঝলি বাবা, জল খাওয়ার জন্য করছে। শোনো মামা পুচকি কই? আমার পুচকি মাটা কই? শোনা টেডি, টেডি, এই টেডি তাকা, এই আমার দিকে দেখ পাগলি, এই পাগলি শোন আমার দিকে দেখ। দিদুনকে ভয় দিয়েছিস চলে গেছে, এবার আন্টিকেও কি ভয় দিতে চাস? আর একজন জিভ বের করে রয়েছে, হ্যাঁ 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 করে রয়েছে। আচ্ছা শোনা, ছেড়ে দেবো মা, চলো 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 চলো।
চুপ চুপ।
পুচকি দেখ, পুচকি দেখ, পুচকিকে ভালো করে ধর। আচ্ছা শোনা, চলো আমরা চলো আমরা চলো আমরা চলো। হ্যালো বন্ধুরা, আমরা চলি, টাটা, আমরা এখন খেলা করবো।